সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে আমাদের বাংলা সাহিত্যের দুই দিকপাল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের জাতীয় কবি, যাকে বিদ্রোহী কবি বলে অভিহিত করা হয়, সেই কাজী নজরুল ইসলামের দুজনের মধ্যে যে সম্পর্কের গভীরতা ছিল বা সম্পর্কটা কেমন ছিল সেই বিষয় নিয়ে আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই। কারণ আমাদের দেশের অধিকাংশ মানুষের মধ্যে একটা ধারণা আছে, যারা কট্টরপন্থী, যারা আসলে পড়াশোনা কম করেন বা যারা মানুষের কথা শুনেই বিশ্বাস করেন, শোনা কথায় কান বেশি দেন, এরকম মানুষদের মধ্যে কিন্তু এই ধারণা আছে যে রবীন্দ্রনাথ বোধহয় নজরুলের প্রতিভা চুরি করে নজরুলের দ্বারা প্রভাবিত হয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন বা নজরুলকে অনুসরণ করতেন, এরকম অনেক কিছুই। কিন্তু <clears throat> তাদের জ্ঞাতার্থে আমরা জানাচ্ছি, বিষয়টি অত্যন্ত হাস্যকর, দুর্ভাগ্যজনক। কারণ তারা যদি জানতেন যে রবীন্দ্রনাথের সাথে নজরুলের জন্মের বিশেষ বয়সের পার্থক্য ছিল প্রায় একুশ বছর, তো একুশ বছর যদি তার জন্মের মানে বিশেষ করে বা বয়সের পার্থক্য থাকে, তাহলে রবীন্দ্রনাথ কিন্তু একুশ বছর, আমি দুঃখিত, আমি আপনাদের বলছি নজরুলের জন্ম হচ্ছে আঠারোশো নিরানব্বই সালে, আর রবীন্দ্রনাথের জন্ম কিন্তু আঠারোশো একষট্টি সালে। তাহলে এই যে যে পার্থক্যটা, এই পার্থক্যটা তারা বিবেচনা করতে চান না। আর রবীন্দ্রনাথ যখন নোবেল পুরস্কার পেয়েছেন উনিশশো তেরো সালে, তখন কিন্তু নজরুল সাহিত্য জগতে প্রবেশ করেননি, বা নজরুল তখন মূলত তার শিক্ষানবিশ জীবনের স্কুল স্কুলের গণ্ডিও পের হতে পার হতে পারেননি। তাহলে কি করে নজরুলের সাথে তখন তার পরিচয় হয়নি, তার জানাশোনা হয়নি। নজরুল একজন তখন ক্লাস সিক্স সেভেনে পড়ুয়া একজন শিক্ষার্থী, তার এমন কি প্রতিভা নজরুল রবীন্দ্রনাথ চুরি করে নিয়ে বিখ্যাত হলেন? এই হাস্যকর কথাগুলো যারা বলে সস্তা ইমোশন দেখানোর চেষ্টা করেন, নজরুলের প্রতি দরদ দেখানোর চেষ্টা করেন এবং বিভ্রান্তি বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেন, তাদের জ্ঞাতার্থে বলছি যে এই কাজটি দয়া করে করবেন না, নতুন প্রজন্মকে বিভ্রান্ত করবেন না। আমরাও ছেলেবেলায় এরকম অনেক কথা শুনেছি, আমরা বিভ্রান্ত হয়েছি, আমরা ভাবতাম তাই, আসলে কি তাই? নজরুলকে অনুসরণ করে বা নজরুলের প্রতিভা চুরি করে, লালনের প্রতিভা চুরি করে রবীন্দ্রনাথ বিখ্যাত হয়েছিলেন, এই কথাগুলো কিন্তু অনেকেই বলেন। কিন্তু এই ধারণাটা আমাদের মধ্যে তো টোটালি বিভ্রান্তিকর একটা ধারণা, এবং এটা আমাদের মন থেকে দূরীভূত করার জন্যই এই কন্টেন্টগুলো আমরা আপনাদের সামনে প্রচার করছি।
লালনের ভাবধারা রবীন্দ্রনাথকে প্রভাবিত করে থাকতেও পারে, সেটা ভিন্ন কথা, কিন্তু রবীন্দ্রনাথের অধিকাংশ লেখা যদি আপনি পড়ে থাকেন, লালন সম্বন্ধে বাংলাদেশের শিলাইদহে আসার আগে, লালন সম্বন্ধে জানার আগেই কিন্তু রবীন্দ্রনাথের লেখার মধ্যে যে ঐশ্বরিক ভাবনা, তার যে দর্শন, তার যে চিন্তার গভীরতা, তার যে একাগ্রতা, সেগুলো কিন্তু প্রমাণ করে রবীন্দ্রনাথ লালনের সাথে পরিচিত হওয়ার আগে থেকেই কিন্তু ওই ঘরানার বা ওই ধরনের মানসিকতার অধিকারী ছিলেন। এবং রবীন্দ্রনাথের যে ঈশ্বর কেন্দ্রিক যে চিন্তা চেতনা, ঈশ্বর প্রতি তার যে ভাবনা, একেশ্বরবাদিতা, সেটা কিন্তু রবীন্দ্রনাথের লেখার মধ্যে আমরা বেশি সুস্পষ্ট দেখতে পাই। কোনো দেবদেবীর পূজা বন্দনা কিন্তু রবীন্দ্রনাথের লেখার মধ্যে খুব একটা আমরা পাই না, বরং তিনি যাকে তার মনের মানুষ বলে লালন যে যাকে অভিহিত করেছেন, তিনি তাকে মানুষ দেবতা হিসাবে মনের সৃষ্টিকর্তাকে তিনি অনুসরণ করেছেন বা তাকে স্মরণ করেছেন তার সঙ্গীতে, তার কবিতায়। সেটা কিন্তু তার অনেক আগে থেকেই, যখন নজরুলের সাথে তার পরিচয় হয়নি। ব্যাপার হলো, আমরা এই ভ্রান্ত ধারণাটি আপনাদেরকে আপনাদের মধ্যে থেকে দূর করতে চাই। মূলত নজরুলের সাথে রবীন্দ্রনাথের যে পরিচয়টা হয়, সেটি কিন্তু প্রথমে হয়েছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মাধ্যমে। তিনি নিয়ে গিয়েছিলেন নজরুলকে উনিশশো একুশ সালে অক্টোবর মাসের দিকে। উনিশশো একুশ সালে আমার এই গ্রন্থটিতে আমি লিখেছি মহাকালের দুই মহাকবি। উনিশশো একুশ সালের অক্টোবর মাসে রবীন্দ্রনাথ সাথে দেখা করতে নিয়ে যান, নজরুলকে সাথে করে নিয়ে যান। নজরুলের আগ্রহ ছিল দেখা করার, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সেখানে নিয়ে যান এবং সেখানে গিয়ে রবীন্দ্রনাথকে নজরুল তার রচিত আগমনী কবিতাটি পড়ে শোনান এবং তার আশীর্বাদ লাভ করেন। তারা তাদের যে অন্তরঙ্গতা, আন্তরিকতা, যে আলাপ পরিচয়টি হলো, সেই আলাপ পরিচয়টির নজরুলকে আরো বেশি অনুপ্রাণিত করলো। নজরুলকে তিনি অনুপ্রাণিত করলেন, তিনি আশীর্বাদ করলেন। এবং নজরুল যখন উনিশশো একুশ সালে তার বিদ্রোহী কবিতা রচনা করেন এবং বিদ্রোহী কবিতা রচনার পরে উনিশশো বাইশ সালের সতেরো জানুয়ারি রবীন্দ্রনাথ ঠাকুরকে তিনি বিদ্রোহী কবিতা আবৃত্তি করে শোনান। সেটি একটা মজার ঘটনা, সেটি পরের কন্টেন্টে বলছি। কিন্তু তাহলে দেখেন যে উনিশশো বাইশ সালের সতেরো জানুয়ারি তিনি রবীন্দ্রনাথকে যে বিদ্রোহী কবিতাটি তিনি সকণ্ঠে আবৃত্তি করে শোনালেন, রবীন্দ্রনাথ তাকে কিন্তু সেটা শোনার পরে খুব আশীর্বাদ করেছিলেন, তাকে আরো কাছে টেনে নিয়েছিলেন। কিন্তু এইখানে আপনারা যারা একটা বিভ্রান্তি ছড়াতে চান যে নজরুল দ্বারা প্রভাবিত হয়ে বা নজরুলের মতো ওইরকম জ্বালাময়ী কবিতা কেন রবীন্দ্রনাথ লেখেননি, রবীন্দ্রনাথ কিন্তু নজরুলের এই ধারাটাকে প্রশংসা করেছেন, নজরুলের কবিত্বকে স্বীকৃতি দিয়েছেন। সেটি আমরা পরবর্তী কন্টেন্টে দেখাবো, আপনাদের জানাবো যে নজরুলকে কি চোখে দেখতেন রবীন্দ্রনাথ। সেই সময় এমন একটা চক্র সৃষ্টি হলো, মানে বাংলা সাহিত্যের মধ্যে দুটি গ্রুপ হয়ে গেল। একটা গ্রুপ নজরুল রবীন্দ্রনাথের সাথে একটা ঠান্ডা লড়াই সৃষ্টি করার জন্য সবসময় ব্যস্ত থাকতো এবং নজরুল নজরুলের বিষয়ে রবীন্দ্রনাথের কানে সবসময় মিথ্যাচার, কুৎসা এগুলো অপপ্রচার করে করে তার মনটাকে বিষিয়ে তোলার চেষ্টা করত এবং প্রশ্ন তুলত নজরুল কি আদৌ কবি কিনা বা কবি হলে কোন মাপের কবি, সে বিষয়ে কিন্তু রবীন্দ্রনাথ স্পষ্ট করেছেন তার বক্তব্যে। সেটি পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে জানাবো, কিন্তু তার আগে আপনাদের এই জিনিসটা মন থেকে দয়া করে আপনারা দূর করুন যে নজরুল এবং রবীন্দ্রনাথের মধ্যে যে সম্পর্কটা ছিল সেটা অনেকটা পিতা পুত্রের মতো, গুরু শিষ্যের সম্পর্কের মতো, আশীর্বাদ এবং শ্রদ্ধার সম্পর্ক ছিল। তো সেই সম্পর্কটিকে যে আমরা এইভাবে বিতর্কিত করে তুলি, আমাদের কারোরই উচিত না এটিকে নতুন প্রজন্মকে শোনানো বা এটা মিথ্যাচার করে তাদের মনটাকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া, এটা উচিত নয়। দয়া করে আপনারা এ থেকে সরে আসবেন এবং আমাদের যে কন্টেন্টগুলো কাজী নজরুল ইসলামকে নিয়ে করেছি, যে তথ্যগুলো আমরা এর মধ্যে প্রচার করেছি, এর আগে কিন্তু রবীন্দ্রনাথকে নিয়ে রবি ঠাকুরের শেকড়ের সন্ধান নামে আমরা প্রায় বাইশটি পর্ব করেছি, সেগুলো আপনারা যদি দয়া করে আপনারা দেখুন এবং যদি আপনারা জানেন, আমার মনে হয় যে আপনাদের অনেক কিছু অর্জন করা সম্ভব হবে এবং আপনাদের মধ্যে কিছু বিভ্রান্তি যদি থেকে থাকে সেটি দূরীভূত হবে। আশা করি আমাদের পরবর্তী কন্টেন্ট আপনারা দেখবেন, যেখানে আমরা নজরুলকে কি চোখে রবীন্দ্রনাথ দেখতেন আর রবীন্দ্রনাথকে নজরুল কি চোখে দেখতেন সেটি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ সবাইকে।